সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। টেলিভিশন নাটকের জনপ্রিয় মুখ ফারহান আহমেদ জোভান প্রতি বছরই ঈদ উৎসব প্রবণে মুক্তি পাচ্ছে জনপ্রিয় এই অভিনেতার দর্শক কেন্দ্রিক সব কাজ। তবে এবার ঈদে ভালো কাটছে না এই অভিনেতার। অনাকাঙ্ক্ষিত একটি ঘটনায় ওলটপালট সব কিছু। তার অভিনীত রূপান্তর নাটকটি নিয়ে চলছে তোলপাড়। এই টিভি নাটক অভিনয় করে দর্শকদের এক অংশের তোপের মুখে পড়েছেন অভিনেতা নিজেও, যা তিনি নেট পাড়ায় কথা হচ্ছে। অভিনেতাকে বয়কট ডাকও দিচ্ছেন দর্শকের একাংশ। রূপান্তর নাটক ও জোভান এখন talk of the town. Rupantor বিতর্ক নিয়ে এবার আনুষ্ঠানিক বিবৃতিও দিয়েছেন জোভান। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে রূপান্তর নিয়ে দেওয়া ভিডিও বার্তায় অভিনেতা বলেন, আশা করি সবাই ভালো আছেন এবং নিজের পরিবার নিয়ে সুন্দর করে ঈদ কাটিয়েছেন। এই ঈদে আমরা বেশ কিছু নাটক প্রকাশ পেয়েছে এবং আমি প্রথম দিন থেকে ভালো সাড়া পাচ্ছিলাম। ঈদটা আমারও সুন্দরভাবে কাটতে পারতো, কিন্তু সেটা হয়নি। কিন্তু অনাকাঙ্ক্ষিত বিষয়, আপনারা যেমন কষ্ট পেয়েছেন তেমনি আমি কষ্ট পাচ্ছি। জোভান বলেন, আমি একদমই ভালো নেই, আপনারা বুঝতেই পারছেন, কারণ আমাকে আমার শুভাকাঙ্ক্ষীরা সমর্থন দেওয়ার চেষ্টা করছে। হয়তো বা আমার মানসিক অবস্থা তারা বুঝতে পারছেন। এই কারণে মনে হয় আপনাদের কাছ থেকে কিছু কথা বলা দরকার। রূপান্তর প্রসঙ্গে জোভান বক্তব্য, আমার অভিনীত রূপান্তর নাটক ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে তা একেবারে অপ্রত্যাশিত। এই নাটকের মাধ্যমে কারো ধর্ম ও অনুভূতির আঘাত করার কোনো উদ্দেশ্য ছিল না আমাদের। আমি নিজেও মুসলিম পরিবারের ছেলে, আমি ধর্মকে কতটা বিশ্বাস করি, আল্লাহকে কতটা শ্রদ্ধা করি সেটা শুধু আমিই জানি। পাশাপাশি নাটকের ও মধ্যে কোনো কিছু প্রমোট বা প্রতিষ্ঠা করার উদ্দেশ্য ছিল না, শুধু একটি চরিত্র করার চেষ্টা করেছি এবং সেটার মাধ্যমে এতগুলো মানুষকে কষ্ট দিয়েছি, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত আমি। আমি মনপ্রাণে আপনাদের সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সো এভরিওয়ান, ভিডিও ভালো লাগলে চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যে কোনো সবার আগে চ্যানেলকে বেল আইকন প্রেস করে অল করে দিবেন। তো ভিডিও সব পুরো স্কিপ করে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।